ওয়েল ওয়েল এই বছর আমাদের গার্ডেনিংয়ে মোটামুটি ভালোই সফলতা এসেছে। বরবটি গাছে প্রতিদিনই বরবটি আমরা তুলতে পারি, যেমনটা দেখছেন। মনে হয় যেন প্রতি ঘন্টায় ঘন্টায় এরা বাড়তে থাকে। গাছ দুটো খুবই ছোট, পাতা কম, কিন্তু ফলন ভালোই আসে।
এই নাও, এই নাও, এই নাও।
সফল কৃষক।
<laughs> সফল করে কিভাবে খাইতে চাও এটা বলো আমাকে।
হ্যাঁ, কি এই যে ভর্তা,
বরবটির ভর্তা,
ভর্তা আর নাইলে ওই যে ভাজিও ভালো লাগে।
বরবটির ভর্তা অথবা ভাজি। আচ্ছা,
তো গত দুই দিনের এবং আজকের যে বরবটি আমরা পেয়েছি সেগুলো সবগুলো একসাথে করে নিয়ে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে করে এরকম কেটে কেটে নিলাম। অল্প একটুখানি তেলের মধ্যে দুটো চিংড়ি দিলাম। এর সাথে চিংড়ির ফ্লেভারটা খুব ভালো লাগে, আর যেহেতু ফ্রেশ বরবটি, এটা কিন্তু এমনিতেই খুব স্বাদ লাগবে। সেই চিংড়ির পাশেই আমি বরবটিগুলোকে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে এগুলোকে ভেজে সতে করে নেব। প্রয়োজনে দু চার পাঁচ মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দেওয়া যায়, যাতে করে আরেকটু নরম হয়ে যায় আর কি, কাঁচা ভাবটা যেন চলে যায়। এবং এই পর্যায়ে আমি রসুন এবং কাঁচামরিচ দিচ্ছি। আপনারা চাইলে রসুন কাঁচামরিচটা আগেও টেলে নিতে পারেন, তবে আমি একটা ফ্রেশ স্মেল চাচ্ছিলাম, ফ্রেশ টেস্ট চাচ্ছিলাম রসুনের, তাই আমি এটা পরে যোগ করেছি। এরপরে আর কি, এই তো হ্যান্ড ব্লেন্ডারে এটাকে এমনভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন পাটায় বাটার একটা টেক্সচার আসে, একদম মিহি করা যাবে না, ঠিক এরকম। আর এর মধ্যে আমি অ্যাড করছি শালট, আমাদের দেশীয় যে ছোট ছোট পেঁয়াজগুলো সেগুলো। ঠিক এইভাবে এগুলোকে একটু থেতলে নিয়ে তারপরে এর সাথে মিক্স করে দেব, যাতে করে খুব বেশি পানি বেরিয়ে না যায়। ভর্তাটা খুব মাখো মাখো হবে। গরম গরম ভাতের সাথে এর চাইতে মজার আর কিচ্ছু হতে পারে না।
গাছের হওয়াতে মানে টেস্টটা ডিফারেন্ট, অন্যগুলো একটু ঘাস ঘাস হয়। হুম, মনে হচ্ছে আরো বেশি করে ভাত দিয়ে খাও, কিন্তু ভাত তো কিন্তু ভাত তো খাওয়া যাবে না।
ভর্তা বানালে ভাত খাওয়া বেশি হয়, তাই না?
এই কটাই না ভাত, এর থেকে বেশি না। খুব স্বাদ হয়েছে, খুবই মজা। নাম্বার ওয়ান, তোমরা বাঁচায় রাখুক, আরো ভালো ভালো কর্মকাজ করো, মনের স্বাদ আল্লাহ তোমাকে আল্লাহ জয়যাত্রা করুক।